দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে জেলা পর্যায়ে বিশেষ টাস্কফোর্স গঠন করেছে সরকার। অতিরিক্ত জেলা প্রশাসককে আহ্বায়ক করে ১০ সদস্যের এই কমিটি গঠন করা হয়েছে। কমিটির অন্য সদস্যরা হচ্ছেন পুলিশ সুপার, খাদ্য নিয়ন্ত্রক, প্রাণী সম্পদ কর্মকর্তা, মৎস্য কর্মকর্তা, কৃষি বিপণন কর্মকর্তা, ক্যাব, শিক্ষার্থী এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালকও এই টাস্কফোর্সের সদস্য হিসেবে থাকবেন। কার্যাবলী সম্পর্কে বলা হয়েছে, টাস্কফোর্স নিয়মিত বিভিন্ন বাজার, আড়ত, গুদাম, কোল্ড স্টোরেজ এবং সরবরাহ ব্যবস্থার অন্যান্য স্থান সরজমিনে পরিদর্শন করবে এবং পণ্যের দাম যৌক্তিক পর্যায়ে রাখার বিষয়টি তদারকি করবে। টাস্কফোর্স উৎপাদন, পাইকারি এবং ভোক্তা পর্যায়ে যাতে দামের পার্থক্য ন্যূনতম থাকে তা নিশ্চিত করবে এবং অংশীজনদের সঙ্গে মতবিনিময় সভা করবে। টাস্কফোর্স প্রতিদিনের মনিটরিং শেষে একটি প্রতিবেদন বাণিজ্য মন্ত্রণালয় এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে পাঠানোর নির্দেশনা দেওয়া হয়েছে। দর্শক, এই ব্যাপারে জানতে আমরা একটু কুষ্টিয়াতে যেতে চাই। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী আমিন বাবু, রুহুল আমিন বাবু। বাবু, এই জেলায় আসলে কি, জেলায় জেলায় তো আমরা জানি, একটু আগেই বলছিলাম যে বিশেষ টাস্কফোর্স গঠন করা হয়েছে, এখানে কি সেই কার্যক্রম চোখে পড়েছে কিনা এবং দাম নিয়ে সাধারণ ক্রেতা যারা আছেন তারা কি বলছেন?
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
স্মৃতি, গতকালকে বাণিজ্য মন্ত্রণালয়ের তরফ থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটার চিঠি কিন্তু গতকালকেই আমাদের কুষ্টিয়ার জেলার যারা কর্মকর্তারা রয়েছেন তারা হাতে পেয়েছেন এবং হাতে পাওয়ার পরেই আমি কৃষি বিপণন কর্মকর্তার সাথে কথা বলেছি। তারা গতকালকেও অভিযান পরিচালনা করেছে এবং ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তা তিনিও অভিযান পরিচালনা করেছেন বাজারে এবং তিনি ডিমের বাজারে অভিযান পরিচালনা হয়েছে। আগের থেকে যে কাজের গতি বেড়েছে, বাজার মনিটরিং, তদারকি, বাজার ব্যবস্থাপনা, এইসব বিষয়গুলো নিয়ে কিন্তু তারা ইতিমধ্যেই কার্যক্রম শুরু করেছে। কিন্তু পুরোপুরি যে 10 সদস্যের কমিটি নিয়ে মাঠে নামার যে প্রক্রিয়া সেটা কিন্তু এখনো শুরু হয়নি। তবে কার্যক্রমটা তারা চলমান রেখেছে বলে আমাকে জানিয়েছেন এবং আমরা কিন্তু বাজারে সেটাও লক্ষ্য করেছি যে কর্মকর্তারা যে টাস্কফোর্স গঠন করা হয়েছে সেটার অধীনে তারা কিন্তু কার্যক্রম বাজারে চালাচ্ছেন। এবং সেই সাথে যে একটি বিশেষ একটি বিষয় যদি আপনাকে বলে রাখি, আসলে ডিমের বাজারে একজন এখানকার যিনি ব্যবসায়ী রয়েছে, পাইকারি ব্যবসায়ী, তিনি একটি ডিমের উপরে 2 টাকা 50 পয়সা করে তিনি লাভ করছেন। এরকম যারা আড়তদার রয়েছেন এবং মূল যে জায়গাগুলো সেই জায়গাগুলোতেই ধরার তারা চেষ্টা করছেন। এভাবে ধরলেই আসলে সাধারণ ক্রেতারা মনে করেন বাজারটি অনেকটা নিয়ন্ত্রণে আসবে। স্মৃতি
বাবু, অনেক ধন্যবাদ আপনাকে।